আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বধুয়া বেনারসির অনেকগুলো কালার আপনাদের জন্য একসাথে নিয়ে এসেছে। যার যে কালারটি লাগে, কালার নিয়ে কোনো কনফিউশন থাকবে না, যার যে কালারটি লাগে আপনারা আমাদের থেকে অনায়াসে অরিজিনাল বধুয়া বেনারসি শাড়িটি সংগ্রহ করতে পারেন। বেশ কয়েকটি কালার আমরা করেছি। দ্যাটস আমাদের ভিডিওটি সম্পূর্ণটা না টেনে দেখুন এবং যেই কালারটি লাগবে আপনারা আমাদের থেকে সংগ্রহ করুন। প্রথমে আমরা দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। কালো কালার তো এমনিতেই সুন্দর, আর যারা নিতে চাচ্ছেন, মানে যারা কালো পছন্দ করেন, তারা আমাদের এই বধুয়া বেনারসি কালো শাড়িটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও রয়েছে বোটল গ্রিন। বোটল গ্রিনটা কিন্তু আরো বেশি সুন্দর। সো আমাদের এই কালেকশনগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, অরিজিনাল। আর আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে আপনারা চিন্তা করেন যে আপনাদের শরীর দেখা যাবে কিনা, that's one. দেখতে পাচ্ছেন কোনোভাবে দেখার সুযোগ নাই। আমাদের এটা অরিজিনাল, হ্যাঁ, হাফ সিল্কেরটা না, কিন্তু হাফ সিল্কেরটা শরীর দেখা যাবে, এটা আপনি নিশ্চিত থাকেন। আমাদের প্রোডাক্ট অরিজিনাল পাবেন। অরিজিনালি বধুয়া বেনারসি শাড়িটি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, বেশ কয়েকটি কালার আমাদের কাছে রয়েছে। সো দেরি না করে ঝটপট অর্ডার কনফার্ম করুন এবং সমগ্র বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারেন। অসাধারণ অসাধারণ কালেকশন। সো কার কোন কালারটি চাই, দেরি করলেই কিন্তু মিস করবেন, দেরি করলেই মিস করলেন। অফার প্রাইজে সুন্দর আমাদের এই শাড়িটি এখনই ঝটপট কনফার্ম করুন আর উপভোগ করুন সমগ্র বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। নিশ্চিন্ত অর্ডার করুন, কোনো ভয় নেই, কারণ আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল দেই। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।